বৃষ্টি হবে আর খিচুড়ি হবে না, এটা কি করে হয়? আপনারাই বলুন তো, আজকের ওয়েদারের সাথে কোন খাবারটা বেশি জমে? তো আমার তো মনে হয় খিচুড়িটাই বেশি জমে। সেই জন্য আমরা হচ্ছে আজকে আমার ননসকে বলছি, উনি বলতেছে যে চিকেন বিরিয়ানি করবে, আমি বলতেছি যে না, সবজি খিচুড়িটাই মনে হয় বেশি ভালো লাগবে, কারণ আজকের ওয়েদারটা সকাল ধরে অনেক বৃষ্টি হচ্ছে। তো আমার কাছে এমন ওয়েদারে বৃষ্টি দিনে বেশিরভাগ খিচুড়ি খেতেই অনেক ভালো লাগে। তো উনি হচ্ছে নিচে গিয়ে, যেহেতু আমি সবজি খিচুড়ি খাবো, তো উনি হচ্ছে নিচে গিয়ে হচ্ছে নানান রকমের সবজি নিয়ে আসছে। তো এখানে আমি একটা মাছ ফ্রাই করব, মাছ দিয়ে হচ্ছে বরবটি দিয়ে ভর্তা করব আর বেগুন ভর্তা করব। তো এখানে আমার ছেলের খাবারও রেডি করছি, ওকে এখন খাইয়ে দিয়ে তারপরে হচ্ছে আমি চিকেনটা ভাজবো। ভাজার পর হচ্ছে আমি চিকেনটা বসিয়ে দিচ্ছি। আর বাইরে বাই যাত্রাবাড়ির এদিকে যে গ্যাসে এত সমস্যা করে যা বলার বাইরে। এখানে আরেকটা রহস্য, আমি হচ্ছে মাছ ফ্রিজ থেকে ভেজাতে গিয়ে হচ্ছে মাছের সাথে একটা আংটি পেয়ে গেছি। তো আমি হচ্ছে এটা হাতে আঙ্গুলে লাগিয়ে নিয়েছি। মানুষ পায় সোনার, আর আমি পেয়েছি একটা শুধু ইমিটেশন পাথরের আংটি। তো এখানে এই যে দেখুন, আমি বেগুন ভাজাটার জন্য বেগুনগুলো হচ্ছে হলুদ মরিচ মাখিয়ে নিচ্ছি। এদিকে আমার চিকেনটাও বসিয়ে দিচ্ছি। আমি যেহেতু আজকে একটু চিলি চিকেন টাইপের করব, তো এখানে আমি ওইগুলো বসিয়ে দিচ্ছি। আর দেখুন প্রায় এক ঘন্টা যাবৎ হচ্ছে বরবটি সিদ্ধ বসাইছি। তো আগুন তো নাই, সিদ্ধ বা হবে কিভাবে। তো আমি হচ্ছে লাস্ট হচ্ছে রাইস কুকারে দিয়ে দিচ্ছি। এখানে আমার ননস আর শাশুড়ি হচ্ছে কাটাকাটি করছে, আমি রান্না করতেছি। তো আসলে আজকে আমি যাই করি না কেন, আজকের এই দিনটা তো আমি আমার হাজব্যান্ডকে অনেক মিস করতেছি। আসলে আমরা যখন ঢাকায় থাকতাম তখন হচ্ছে একসাথে দুজন মিলে কাজ করতাম, বাসায় দুজন মিলে খাইতাম। তো ওর পছন্দ ছিল খিচুড়ি, বিরিয়ানি, পোলাও, রোস্ট, এগুলোও অনেক পছন্দ করতো। তো যখনই এগুলা করতাম তখন ও ওই দিন অনেক খুশি থাকতো। তো এগুলো আমি যখনই করতে যাই না কেন আমার সত্যি ওর জন্য অনেক খারাপ লাগে আর ওর কথা মনে পড়ে। তো আজকে এগুলা করতে যাই ওর কথা মনে পড়ছে যে আমি যখন বাসায় থাকতাম আমি কাজ করতাম, ও আমার সাথে সাথে হেল্প করে দিত, সবগুলো কাটাকাটি করে দিত, মানে ও আমাকে সব কাজে হেল্প করতো। তো আজকে নাই বললে সত্যি অনেক মিস করতেছি। তো যাই হোক, অনেক কথা বলে ফেলছি। এখানে হচ্ছে আমি হচ্ছে শিলপাটায় বরবটির ভর্তাটা বেটে নিচ্ছি। বেটে নেওয়ার পর হচ্ছে এখানে খিচুড়িটা বসিয়ে দিচ্ছে আমার ননস, আর আমি আর সবগুলো আমিই করছি। এই যে এখানে আমার ভর্তাটাও রেডি।
তো আপনাদের কাছে কেমন লাগে বৃষ্টির দিনে, কার কাছে কোন খাবারটা বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো অলওয়েজ বৃষ্টির সময় খিচুড়িটাই বেশি বেস্ট মনে হয়। তো আপনাদের কাছে কোনটা বেশি ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর আমি তো নতুন ইউজার, সবাই প্লিজ আমাকে সাপোর্ট করেন, শেয়ার করেন, কমেন্ট করেন প্লিজ। তো এই যে খিচুড়ি হয়ে গেছে, এখন হচ্ছে আমাদের গোসল করে নামাজ পড়ে সবাই খাইতে বসছি। এই যে হচ্ছে খাওয়ার পালা। আসলে ওয়েদারে খাইতেও অনেক ভালো লাগে, আমি তো অনেকগুলা খাইছি। এই যে দেখুন আমাদের খিচুড়িটা দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আর ভর্তা দিয়ে হচ্ছে চিকেন দিয়ে খাইতেও অনেক মজা হয়েছে। তো আজকে এই পর্যন্ত, সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবাই বেশি বেশি করে আমার ভিডিওটাকে শেয়ার করবেন, কমেন্ট করবেন প্লিজ। সবাইকে ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।